আপনারা দেখছেন nawab pur Islamic channel। এই মুহূর্তে রয়েছে আমি পাথরচাপুরী দাদা বাবা মাজারে। আমরা এসেছি ডানকুনি জামে মসজিদের তরফ থেকে। সেই ডানকুনি জামে মসজিদের মুয়াজ্জিনের কাছে আমি কিছু জিজ্ঞাসা করবো, তারা কজনকে নিয়ে এসছে, তাদের কেমন লাগলো ঘুরে এই মাজারে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
মাজারে আপনারা কজনকে নিয়ে এসেছেন?
আমরা এসেছি প্রায় 60 জন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। সকালবেলা বেরিয়েছিলাম, এখন এবার ফেরার পথে আসরের নামাজ পড়া হবে ইনশাল্লাহ। তারপরে একটু টুকটাক কেনাকাটা করছে, তারপরে ইনশাল্লাহ রওনা দেবো। খুব ভালো লাগলো এসে, পরবর্তী যেন আবার আসতে পারি।
আরও কোথাও কি পরে কোনো যাওয়ার জায়গার কোনো সিদ্ধান্ত আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এবার এটা তো প্রথম, পরের বছরে হোক বা কয়েক মাস পরে হোক ইনশাল্লাহ আমরা আরও যত সব আল্লাহর মানে মাহবুব বান্দাদের মাজার আছে সে সমস্ত জায়গার যাওয়ারই জায়গা আছে।
বা আজমির শরীফে আপনাদের কমিটি থেকে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
অবশ্যই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো এই একটু প্রথম, এরপরে ইনশাল্লাহ এরপরের ট্যুরটাই হতে পারে যে আজমিরে চলে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বলো বলো বলো।
আর একটা ইয়েটা চালু করা আছে নাকি, না কেটে দেবে তো?
না, চালু আছে।
আর বিশেষ করে আমাদের তো সবাই ভালো লাগলো, এর মানে পুরোপুরি কৃতিত্ব হচ্ছে নবাবদার, আরও সবাই আছে, বিশেষ করে নবাবদা আমাদের
হ্যাঁ।
এই ওনার উদ্যোগে এত বড় একটা ইয়েটা করা হয়েছে। কিন্তু 500 টাকা করে আমাদের নেওয়া হয়েছে, কিন্তু শুধু 500 টাকায় এত বড় একটা সফর হয় না। তারপরে আমাদের কাছে সাহস দিয়েছে, উদ্যোগ করেছে, ওনার সহযোগিতায় আমরা এরকম জায়গায় আসতে পেরেছি।
ওনার সহযোগিতায়
আর ইনশাল্লাহ
ওনার খাওয়া দাওয়াটা খুব ভালো, ওনার সহযোগিতা, ওনার কৃপায়
ওই জন্য আমাদের এই জায়গায় আরও আসা হয়েছে।
খাওয়া দাওয়াটা কেমন হয়েছে আপনার?
খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। মানে যত রকম আইটেম, একটা ছোটোখাটো বিয়ে বাড়ি বললে বলা যায়, একটা
খুব ভালো হয়েছে।
খাওয়া দাওয়া ভালো হয়েছে।
বিয়ে বাড়িতে যেমন খাওয়া দাওয়া হয় এরকমই খাওয়া দাওয়া করা হয়েছে।
এটা সাইজ বলবে, এটা সাইজ বলবে, সাইজ।
আল্লাহ সবই মাপিয়েছে।
সেক্রেটারি বলবে, সেক্রেটারি।
অসংখ্য ধন্যবাদ।
এটা পুরো বিয়ে বাড়ির আইটেম হয়েছে।
খুব ভালো হয়েছে, আসসালামু আলাইকুম। খুব ভালো হয়েছে, সবার সুন্দর সুন্দর খাওয়া হয়েছে।
আপনারা দেখছেন nawab pur Islamic channel। আজকে আমরা ডানকুনি জামে মসজিদের তরফ থেকে এসেছি পাথরচাপুরী। সেই ডানকুনি জামে মসজিদের সভাপতি সদস্য তার সঙ্গে আমরা কথা বলবো, তিনি কি বলছেন।
মুখটা ওইদিকে করবে তো, ক্যামেরার দিকে।
আমাদের
হুম, ঠিক আছে, আছে।
আমাদের ভালোই লেগেছে, খুব খাওয়া দাওয়া ভালো হয়েছে, ক্যামেরাম্যান সুন্দর হয়েছে, খুব খাওয়া দাওয়া সুন্দর হয়েছে। এর পরের বাজার আসতে পারি আমরা, প্রত্যেক বাজার ঘুরতে পারি আমরা ইনশাল্লাহ।
এখানে এসে কেমন লাগলো?
এখানে খুব ভালো, আমি তো প্রত্যেক বছর আসি এখানে, দুদিন 4 দিন করে থাকি এখানে, 4 দিন।
বা বসিরহাটে বা বাকুলে বা আজমিরে আরও যেখানে মাজার আছে, আমরা যেখানে ঘুরছি হিজলি শরীফ, এসব মাজারে আপনাদের কি যাবার পরবর্তীতে ইরাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম আছে আমাদের, ইরাদা আছে, ইরাদা আছে আমাদের। সামনের বছর আমাদের ইরাদা আছে, যাবো সব সব মুচুলি যাবো আমরা। আমাদের নবাব ভাই আছে, নবাব বাবু, উনি সব মেন আমাদের। আর মসজিদের সেক্রেটারি, জামে মসজিদের সেক্রেটারি আছে, উনি হচ্ছে ওটা সব কিছুই ওরা সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর কেউ কিছু বলবেন?
ঠিক আছে।
উদ্যোক্তা নবাব বলবে, নবাব নবাব তাও কিছু।